হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
পুরো দোকানটা দেখে আপু।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে কিন্তু আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, কাস্টমারদের রিকোয়েস্ট, এই যে দেখেন এই পাশে একটা ক্লোজটা দেখাবেন, সুতার কাজে কিছু কালেকশন নিয়ে আসছি এবং সিকোয়েন্সের ভরপুর কালেকশন আছে কিন্তু।
মানে এগুলো কিন্তু এখন অনেক বেশি চলতেছে।
আর এগুলো থাকবে কিন্তু একদমই হোলসেল রেট, ঠিক আছে?
আচ্ছা, মানে পাইকারি দামেই ভাইয়া কিন্তু দিয়ে দিবে।
হোলসেল রেটে।
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে খুলে খুলে দেখায় দিব।
এই যে দেখেন আপু, প্রথমে সুতার কাজে দেখাই দিচ্ছি, দেখেন একটু ক্লোজ থেকে আপু দেখাই দেন। এই যে জি, এই যে দেখেন পুরাটাই কিন্তু কাজ করা আছে, সুতার জরি সুতার কাজ।
এগুলো ভিতর দিয়ে কাজ করা কিন্তু, এবং প্রিন্ট করা অনেক সুন্দর,
আর অন্যটা কিন্তু পুরোটাই কাজ করা।
এগুলোর কিন্তু অন্য কাজ করা আছে পুরাটা, এবং জামা দিয়ে সুন্নতি জামা বানাইতে পারবেন। হাতার কাপড়টা কিন্তু নিচে আছে, দেখেন
খুবই সুন্দর।
কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
আলাদা আলাদা সব কালার আছে, আলাদা আলাদা সব কিন্তু এখানে ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর, এটাও কিন্তু সুতার কাজে, পুরোটা ম্যাচিং সুতা।
এই যে দেখ,
এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, আর দামটাও কিন্তু খুবই কম থাকবে। এই জন্য বলবো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো একদমই থাকতেছে হোলসেল রেটে কিন্তু। এই যে আপু এই ডিজাইনটা দেখেন, এটার কিন্তু কালার আছে।
মামা আছে, আমরা মামার কাছ থেকে শুনে নিব দামটা। আর ওড়না ভাই সবই তো 5 হাত, তাই না?
হ্যাঁ, ফুল পাঁচ হাত নামাজির ওড়না। এই যে দেখেন পুরোটা কত সুন্দর কাজ, এটার কিন্তু কালার আছে, আর একটা কালারটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে কত সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর কালার, এটা
এগুলো সব মার্জিত কালার। নিজেরা অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য, যে কোনো বয়সের জন্য এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
যে কোনো মানুষকে ব্যবহার করতে পারবে, সমস্যা নাই।
মানে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, অল্প দামের মধ্যে ভালো কালেকশন।
আর কাপড়গুলো হাতে পাইলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন।
কেমন যে কম দামের মধ্যে খুবই ভালো কোয়ালিটির কালেকশন হবে।
এই যে দেখেন কত সুন্দর।
এই যে কত সুন্দর, মানে সুতার কাজের এগুলো কিন্তু নতুন আসছে, ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন আসছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখে দেন অর্ডারটা কনফার্ম করবেন, যেটা আপনাদের ভালো লাগবে।
এবার চলে আসলো সিকোয়েন্সের কালেকশনগুলো, আমরা সিকোয়েন্সের কালেকশনগুলো দেখাই দিব। এই যে দেখেন কতটা সুন্দর, এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট সাইড যেরকম দেখতেছেন সেম প্রাইস থাকবে, সেম
এই যে ভাইয়া, দুইটার কি মানে দাম সেম থাকবে, তাই না? আচ্ছা, দুইটার দাম কিন্তু সেম থাকবে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর কালার।
স্ট্রাইপের মধ্যে, এটা কিন্তু হিট ডিজাইন আপু।
সবগুলো কালারই অনেক মার্জিত, মানে কালারগুলো খুবই সুন্দর। দেখেন এই যে এই কালারটা দেখেন, এটা কালার কম্বিনেশন অনেক সুন্দর।
আর আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, যারা 10 পিস নিতে চান আমাদের থেকে, তাদের জন্য কিন্তু delivery charge free.
delivery Charge free, এটা কিন্তু ভাইয়াদের সব সময় অফার থাকে।
সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 500 অ্যাডভান্স।
অনেকে বলেন যে 5 পিস নিলে নাকি আমরা বলছি ডেলিভারি চার্জ ফ্রি, 6 পিস নিলে আমরা 10 পিসের নিচে সেল করি না ওইভাবে।
না না না, 10-এর নিচে কখনোই ভাইয়ারা ডেলিভারি চার্জ ফ্রি দেয় না।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আপু।
অনেক সুন্দর, কালারটাও সুন্দর,
এই যে দেখেন কালারটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর কালার, এটাও কিন্তু এটারই কালার।
প্রত্যেকটা কালেকশনই সুন্দর। ওইটারই কালার, দুইটা কালারই অনেক সুন্দর। এবং সবগুলো ওড়নাই কিন্তু একদম বড় 5 হাতের ওড়না থাকবে। এখান থেকে আপনাদের পছন্দের কালেকশনটা আপনারা বেছে নেবেন।
দেখেন এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর,
এই যে এটা দেখেন কত সুন্দর কালার।
এটার কিন্তু আরেকটা কালার আছে যেটা দেখাই দিচ্ছি, সে কালারটাও আমি দেখাই দিব আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেখেন কালারটা কতটা সুন্দর।
এই যে এটা কিন্তু দেখেন হলুদ কালার, হ্যাঁ দুইটা কালারই সুন্দর।
হলুদ কালার, মিষ্টি কালার, দুইটা কালার।
এগুলোর তাহলে দামটা কেমন থাকবে? মামা কি দাম বলে দিবে আজকে?
মামা দাম বলবে, তার আগে আমি একটু বলে দিই, না 900 না 800, মামা দাম বলে দিবে এখন আপনাদের।
মামা থাক, আচ্ছা মানে মাঝামাঝি থাকবে কি?
জি, একদম হোলসেল রেট
আচ্ছা, একদম পাইকারি দামে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। মামা এগুলো তাহলে কত করে দিবেন আজকে?
760, 760
760, মাত্র 760।
হোলসেল রেট 760 টাকা,
মানে পাইকারি দামে কিন্তু আপনাদেরকে এই সিকোয়েন্স এবং সুতার কাজ করা থ্রি পিসগুলো ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এবং এগুলোর ওড়না আবারও বলি একদম নামাজি ওড়না, বড় ওড়না, ফুল 5 হাতের ওড়না।
ফুল 5 হাত
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সেটাই পাবেন ইনশাআল্লাহ।
দ্রুত অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর,
এই যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর সিকোয়েন্স এটা।
এই যে এটা অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন,
দাম থাকছে এগুলোর অনলি 760 টাকা।
760।
এটা ফিক্সড প্রাইস ভাইয়া, তাই না?
হ্যাঁ একদম ফিক্সড পাইকারি,
এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস এবং পাইকারি দাম এটা কিন্তু।
হোলসেল রেট, হোলসেল শপের হোলসেল রেট।
এই যে কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন? সবগুলো দেখবেন, যে কোনো ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনগুলো আপনারা কিন্তু দেখতে পারবেন।
এই যে এই ডিজাইনটাও কিন্তু হিট ডিজাইন আমাদের।
যারা রেগুলার দেখেন লাইক দিবেন একটা করে।
এগুলার আমি আপনার কালার দেখাই দিব, কালার আছে তিনটা সেট কালার, তিনটা কালারই দেখাই দিব দেখেন।
এই কালারটা দেখেন অনেক সুন্দর। এটার কালার আছে তিনটা ভাইয়া, এটা অনেক সুন্দর, মার্জিত একদম।
হ্যাঁ, জামাগুলো জাস্ট আমি খুলে দেখাই দিচ্ছি,
দেখেন সাদার মধ্যে, মানে শুধু ইয়েটা নিচের
ওনাটা দেখেন, ওনাটা দেখেন।
জামার প্রিন্টগুলো বোঝার জন্য আমি জামাগুলো খুলে দেখাই দিচ্ছি সবগুলার দেখেন।
এই যে দেখেন, মানে এখানে কালারটা শুধু চেঞ্জ হচ্ছে সাদার মধ্যে, অনেক সুন্দর।
জি,
এই কালারটাও সুন্দর, সবগুলোতেই কিন্তু সাদার ছোঁয়া আছে, শুধু নিচে প্রিন্টগুলোতে কালার আলাদা থাকছে।
কাপড় হিসেবে দাম কিন্তু অনেক কম আপু, আপনারা নিয়ে দেখতে পারেন, ঠিক আছে?
অনেক কম আসলে এগুলো, অনেকেই কিন্তু অনেক, এগুলো ভাইয়ারা কত দামে সেল করেন সব থেকে?
কাপড় হিসেবে দাম কিন্তু অনেক কম।
আমাদের শপে এগুলো সেল করি আমরা খুচরা 1000 টাকা সর্বনিম্ন।
এগুলো আমরা,
আচ্ছা
আর যারা আমাদের থেকে পাইকারি নেয় তারা তো জানে রেটটা কেমন।
জি, কেমন মানে এটা তো ভিডিওতে ফিক্সড
হ্যাঁ,
আর যারা বগুড়াতে আছেন তারাও কিন্তু আমাদের শপে এসে পাইকারি নিয়ে যেতে পারবেন।
দাম থাকে এবং পাইকারি দাম। স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা, কোনটা কোনটা নেবেন পাইকারি দামে নিতে পারবেন। যারা বগুড়াতে বা বগুড়ার আশেপাশে আছেন, ভাইয়ারা মূলত কিন্তু পাইকারি দামে সেল করে থাকে, তো আপনারা চাইলেই সরাসরি শপেও আসতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখেন একদমই হিট প্রিন্ট, কিন্তু এই প্রিন্টটা কিন্তু হিট।
এই যে দেখেন অনেক সুন্দর।
এটার একটা কালার আছে,
আর এগুলোর কিন্তু সবগুলোরই হাতাটা নিচের অংশ থেকে বের
আলাদা আলাদা।
নিচ থেকে হবে, কেউ যদি সুন্নতি জামা বানাতে চায় তাও বানাইতে পারবে।
হবে, হাতা আলাদা। হ্যাঁ
এই যে দেখেন কত সুন্দর।
খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, এটার কিন্তু কালার আছে এখানে দেখেন।
মাত্র 760 টাকা, অনলি 760। যেটাই নেবেন অনলি 760 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
আমরা কিন্তু ভিডিওর শেষের দিকে
এই যেটাও দেখেন,
আর গুটি কয়েক কিছু কালেকশন আমাদের আছে, যে দেখেন এটাও কিন্তু ওইটারই কালার।
দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আর এই কালেকশনগুলো যদি আপনারা নিতে চান দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, কারণ কি এই কালেকশনগুলো আমাদের কাছে বেশিক্ষণ থাকে না।
থাকে না, হ্যাঁ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালেকশন আছে আরো, কিন্তু ভিডিওতে তো আমরা সব দেখাইতে পারবো না।
সবগুলো তো আসলে দেখানো যায় না, তারপরেও ভাইয়ারা আসলে কিন্তু চেষ্টা করে মানে সবগুলো কালার টালার আপনাদেরকে দেখানোর। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর রেগুলার ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন,
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোন কালেকশন আপনারা দেখতে চাচ্ছেন, কোন কালেকশনটা আপনারা পাচ্ছেন না, আমাদের একটু জানাবেন।
সেটাও কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু ভাইয়া সেটা নিয়ে আসবে।
এই যে আমাদের লাস্ট কালেকশন।
আপু আপনাদের কমেন্ট না দেখলেও আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট চেক করি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
এটা হচ্ছে
এটা ছিল আজকে লাস্ট কালেকশন, ভাইয়ার ওনা দেখাই দিচ্ছে।
এই যে দেখেন 760 টাকার, এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এর পাশাপাশি আরও যদি অন্য কোনো কালেকশন লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মা ভাগ্নে Bastrabitan railway Alamin super market Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।